এখন চলছে অমল ই প্রত্যয়ের যুগ।
কিরকম?
মানে ধরুন আপনি কোনো কাজ করুন, কেউ বলবে না যে ভালো হয়েছে, মানে ভালোই তো হয়েছে।
না, রিফাতদার সাথে আমি একমত, কারণ কথাটা আংশিক সত্য,
সম্পূর্ণ নয়।
এই তুই এই কথা বলিস কি করে? তোর নিজের লেখা কোনোদিন ছাপার অক্ষরে দেখছিস তুই? দেখিস নাই তো? না আবার এটাও ধর যে আজ পর্যন্ত তোর লেখার কোনো মূল্যায়ন হলো?
না, মানে সেটা কিন্তু অন্য একটা প্রসঙ্গ। এখানে কথা হচ্ছে কে কিভাবে অ্যাপ্রিশিয়েট
আর কি আসে মূল্যায়ন কি এত সহজে হয় নাকি? আরে নিখিলেশ চলে আসছে। কি নিখিলেশ এত লেট কেন আপনার? আজকাল তো খুব দেরিতে আসে।
রাস্তায় ভয়াবহ জ্যাম, ভয়াবহ জ্যাম। প্রত্যেকদিন এইটিএল কার্টুন থাকে, এটা আসতেছে।
হুম। শুধু জ্যাম না, সাথে জেলিও হয়ে গেছে।
ওর দেরি হবে না তো কার দেরি হবে?
কেন?
একটা মডেল জানিয়ে সারাদিন দেরি দেই
বুঝলো? আচ্ছা, আমরা তো আমাদের মতো একা একা আছি, হ্যাঁ, তোরা দুজন একসাথে কি জন্য?
মানে বুঝলাম না, এটা আবার কেমন?
তোর কাছে চারুকলাও দেখলাম না।
হ্যাঁ, তো রাস্তা দেখালো আসলাম।
হ্যাঁ, রাস্তায় দেখা হচ্ছে কি রাস্তায় ফেলে আসবে?
মানে নিজেকে ঢাকার জন্য আর কি, মানে আমাদের ফাঁসাচ্ছে
ফেলে
নিজেকে না, কই মাছ ঢাকছি আর কি সার দিয়ে।
বিষয়টা অনেকটা হলো যে ঠাকুর ঘরে গেলে আমি কলা খাই না। যাই হোক।
বদ্দা, বদ্দা, বদ্দা এদিকে এসো তো।
রে এত জ্বালাচ্ছিস কেন?
হুম, কি হয়েছে বল? আচ্ছা বদ্দা, তোমাদের এখানে কলা বেচো না কেন?
কলা? ও আচ্ছা, এতগুলো বান্দর যখন পুষি খালি কলা কেন, কলা গাছ রাখা উচিত।
কলা গাছ দিয়ে হবে না, কলা বাগান লাগবে।
বেশ পরিবেশ বাড়িতে।
মামা চা। হ্যাঁ, কোথায় রতন মামা?
দিদি, রমা কোথায়?
ওই তো, দেখো তো মেয়েটার কি হয়েছে, সারাদিন কিছুই মুখে দেয়নি। তুমি একটু ওর সাথে কথা বলে দেখো তো কি হয়েছে ওর।
আচ্ছা দেখছি। দাদা কোথায়?
ও আছে, ওর রুমেই আছে, তুমি যাবার সময় দেখা করে যাও।
ঠিক আছে। কি হয়েছে রমা? হয়েছে কি রমা? চেহারা এরকম করে রেখেছো কেন? হুম, দেখো রমা, আমার মনে হয় আমি তোমার বেস্ট ফ্রেন্ড। তোমার কি হয়েছে আমাকে বলো।
আমি বলতে পারবো না।
কি হয়েছে কি তোমার? তুমি আমাকে বলো।
আমি বলতে পারবো না।
রমা, রমা, আমাকে তুমি।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না আদিত্য, প্লিজ। আমি
ওকে,
আমি বলতে পারবো না।
প্লিজ প্লিজ, আমি বলতে আমি বলতে পারবো না।
আচ্ছা অমল,
হুম,
তুই ইদানিং কবিতা টবিতা আনিস না যে?
আর দূর বাদ দেন তো এসব।
কেন বাদ দেবো কেন?
কবিতার কথা রাখেন, আমাদের পত্রিকা কীভাবে ভাবছেন?
পত্রিকা কী হবে মানে, পত্রিকা তো সব কিছু রেডি, কারণ ওয়েবসাইটটা লঞ্চ করলেই হয়ে যায়।
রেডি না?
হ্যাঁ,
নিখিলেশ এখনও গ্রাফিক্সগুলো দেয় নাই, আপনি বলতেছেন রেডি।
আর বাবা নিখিলেশের বিষয়টা তুই বুঝবি না।
কি রে, তুই এই অবেলা এখানে বসে কি করিস?
এমনি কোনো সমস্যা হলে বলো, চলে যাই।
ওরে বাবা, আমার আবার সমস্যা কি?
কফি খাবে নাকি? আমি খাওয়াই।
সুজাতা, তোর আত্মা তো দেখি আজকে অনেক বড় হয়ে গেছে। কি রে ডিসুজা, কি রে ডিসুজা, তোরা দুইজনে প্রায় দুপুরে এখানে একা বসে কি করিস?
কফি খাবে বটা? কফি খাবে?
কি রে, দুজনে প্ল্যান করে আসছিস নাকি? আগে কথা বলছিস যে। আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি কফি পাঠিয়ে দিচ্ছি। আজকে আমি খাওয়াই।
দেরি করলে কেন?
ওই স্টুডিওতে ছিলাম,
ইদানিং খুব স্টুডিওতে কাটাচ্ছ যে, কি ব্যাপার? হ্যাঁ,
ওই যে একটা ইয়ে করছি না, ডেমো তৈরি করছি অ্যালবামের, এই জন্য।
একটা গান রেকর্ড করেছো?
দুই তিনটা তিনটা করেছি।
ও তো আমাকে শোনানোর ইচ্ছে টিচ্ছে হয় নাই, তাই না?
না সেরকম কিছু না, মানে নন প্রফেশনাল স্টুডিওতে তো এই জন্য।
তুমি আমার সঙ্গে হেজিটেট করো না, ব্যাপারটা একটু হাস্যকর না? হ্যাঁ শুনো, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
আচ্ছা রমা, তুমি কি কিছুই বলবে না?
রমা, রমা দেখো, জীবনে জীবনে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু এমন কোনো সমস্যা নেই যা মানুষকে বলা যায় না।
আদিত্য, আমি আমি কিছু বলতে পারবো না।
সঞ্জীবের সঙ্গে কিছু হয়েছে? দেখো রমা, ঝগড়াঝাটি এমনকি ব্রেকআপ যাই হোক না কেন, এতটা ভেঙে পড়া কিন্তু ঠিক না। আর তাছাড়া প্রেম এমন কোনো বিষয় না যে তোমার জীবনটাকে একদম এলোমেলো করে দিয়ে।
Stop, Aditya. Stop. Stop.